হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা তো অনেকেই অনেকভাবে আমাদের ছবি enhance করে থাকি, অনেকেই রিমিনি দিয়ে আমাদের ইমেজগুলো enhance করে থাকি। রিমিনি দিয়ে আমাদের নানা ধরনের সমস্যা হয়, অ্যাডের অনেক ধরনের সমস্যা হয়, অনেক কিছুতে প্রবাসন চলে আসে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে একদম ফ্রিতে আপনি যে কোনো ছবি enhance করে নিতে পারবেন একদম ফ্রিতে। তো আর দেরি না করে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ছবি enhance করার জন্য একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, যে অ্যাপ্লিকেশনটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপটিতে আপনারা ওপেন করবে। ওপেন করার পর এখান থেকে enhance অপশানে চলে যাবেন। এখান থেকে আপনারা যেই ইমেজটা enhance করতে চাচ্ছেন ওই ইমেজটা সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর অটোমেটিক আমাদের ছবিটা enhance হয়ে যাবে কোনো অ্যাডবিহীন ঝামেলা ছাড়াই। তো এইভাবে আপনার যে কোনো ছবিকে enhance করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।